নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে দেখো আমি ঝুড়ি হাতে নিয়ে কোথায় যাচ্ছি। আমি ঝুড়ি হাতে নিয়ে বাড়ির পেছন দিকটায় যাচ্ছি। আমাদের ড্রাগন গাছটা এদিকেই আছে। তো আমি ড্রাগনগুলো আজকে পারবো। ড্রাগনগুলো পেকে গেছে, অনেকদিন ধরে পেকেছিল, পারা হচ্ছিলো না, তো ভাবলাম আজকে পেরেই নিই ড্রাগনগুলোকে। তাই ড্রাগনগুলোই পারতে এসেছি। এই যে দেখো আমাদের ড্রাগন গাছটা,
গোড়া থেকে দিতে
দেখো ড্রাগনগুলো পেকে একদম লাল হয়ে রয়েছে। বেশি দিন রাখলে আবার পচে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই এখনই পেরে নিতে হবে।
নিচে রাখবে, নিচে
আর গাছ থেকে টাটকা ফল তুলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর টাটকা ফল খেতে খুব ভালোই লাগে।
এটা দিয়ে দিই, একসঙ্গে একসঙ্গে
আমাদের কাছে এটাই প্রথমবার ড্রাগন হয়েছে,
ঘোরা।
এবারই প্রথম হলো এতগুলো। এর আগের বছর হয়েছিল, এই একটা কি দুটো হয়েছিল। ওই যে একটা দেখতে পাচ্ছি, ওটা রেখে দিলাম, ওটা কালকে পারবো। দুটো আছে। এই দেখো, এই যে আমি এতগুলো ড্রাগন পারলাম। এই দেখো কয়টা পেরেছি, 5টা ড্রাগন আছে। তো এইগুলোকে আমরা আজকেই খাবো, টাটকা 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 খেতে খুবই মিষ্টি লাগবে। আর আমার ছেলে দেখো ড্রাগন খেতে এত ভালোবাসে, আগেই বসে পড়েছে, কাটতেও দিচ্ছে না। ও ড্রাগন খেতে খুবই ভালোবাসে। দেখো কাটা হয়ে গেছে, আমার ছেলে খাচ্ছে, আমিও খাচ্ছি। খেতে খুবই মিষ্টি ছিল, কি বলবো তোমাদের, গাছের টাটকা ফল তো এত মিষ্টি খেতে।
আর এদিকে আমার পতিদেবের জন্য বিকেলের খাবার দিয়ে দিয়েছি, ড্রাগন একটা কেটে দিলাম, আর দুধের মধ্যে ওটসটা ভিজিয়ে দিয়েছি। দুধ দিয়ে ওটস খাবে আর ড্রাগনটা খেয়ে নেবে। Tata, bye bye.